আমার খুব দুঃখ হয়েছে গো, খুব দুঃখ হয়েছে। আর সামনের ভোটে হয়তো আমি থাকবো না, কিন্তু আমার খুব দুঃখ হয়েছে, খুব খুব দুঃখ হয়েছে।
কথায় বলে ভোট মানে গণতন্ত্রের উৎসব, কিন্তু শনিবার সেই উৎসবে সামিলই হতে পারলেন না টালিগঞ্জের বাসিন্দা বছর ৯২-এর মায়ালতা রায়। হুইলচেয়ারে এসেও ভোটাধিকার প্রয়োগ করা হলো না। যাদবপুর লোকসভা কেন্দ্রের ভোটার। প্রতিবারের মতো এবারও পরিবারের সঙ্গে বাড়ির পাশের মিলনগড় বালিকা বিদ্যালয়ের বুথে ভোট দিতে আসেন, কিন্তু এরপরই তাকে জানানো হয় তিনি ভোট দিতে পারবেন না। ঘটনার সূত্রপাত গত ২২শে মে। হোম ভোটিংয়ের জন্য ৯০ পেরোনো মায়ালতা রায়ের বাড়িতে যান নির্বাচন কমিশনের আধিকারিকরা। পরিবারের দাবি, সেই সময় হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। পরিবারের তরফে কমিশনের আধিকারিকদের পরে আসতে বলা হয়। এর মধ্যেই ২৪শে মে হাসপাতাল থেকে বাড়ি ফেরেন মায়ালতা রায়। তবে পরিবারের দাবি, কমিশনের তরফে আর কেউ যোগাযোগ করেননি।
ওনারা একবার এসে আর এলেন না। তবে আজকে আমরা বিভিন্ন কথার মাধ্যমে আমরা নিয়ে গেলাম। তো সেখানে ভোট দিতে না পারাটা যে একটা বেদনা একটা মানুষের, তো ওই জন্য আমরা খুব খারাপ লেগেছে আর কি, আমাদেরও খারাপ লেগেছে।
যেদিন থেকে প্রথম ভোটার কার্ড হাতে পেয়েছেন সেদিন থেকে কখনো ভোট দেননি এমন হয়নি ৯০ অর্ধ মায়ালতা রায়ের জীবনে। তাতেই ছেদ পড়ল ২০২৪-এর লোকসভা নির্বাচনে।
আমার হাজবেন্ড স্বাধীনতা সংগ্রামী ছিলেন, নাম ছিল সুখরঞ্জন রায়। হ্যাঁ, আমি কোনো ভোট আমি কামাই হয় নাই আমার, আমি ভোটটা দিতে পারলাম না, আমার খুব কষ্ট, খুব কষ্ট লেগেছে।
ইলেকশন কমিশন থেকে যখন ভোট নিতে এসছিলেন ওনারা, তখন মা ছিলেন হসপিটালে, তো তাই জন্য আর হয়নি।
এ বিষয়ে নির্বাচন কমিশনের তরফে বলা হয়েছে, হোম ভোটিংয়ের পর আর ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়া যায় না। ওই বৃদ্ধার নামে আগেই ব্যালট ইস্যু হয়ে যাওয়ায় তিনি ভোট দিতে পারেননি। পার্থপ্রতিম ঘোষ ও রুমা পালের রিপোর্ট, ABP ANANDA.
সংঘর্ষ, ছাপ্পা ভোট, বুথ জ্যামের অভিযোগ, বিক্ষোভ, অবরোধ, এরকমই নানা অশান্তির মাঝে শনিবার বাংলায় শেষ হল লোকসভা ভোট। কিন্তু এরপর কি? সন্দেশখালী থেকে কুলতলি, বহু আতঙ্কিত ভোটারকেই কুড়ে কুড়ে খাচ্ছে এই প্রশ্ন। শনিবার ভোট পর্ব চলাকালীন রণক্ষেত্রের চেহারা নেয় বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত সন্দেশখালীর চুঁচুড়া কাছারিপাড়া। বাঁশ, লাঠি, আগ্নেয়াস্ত্র নিয়ে বিজেপি কর্মীদের ওপর হামলা চালানোর অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। মাথা ফাটে বিজেপি কর্মীর। কেন্দ্রীয় বাহিনী ও পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় বিজেপি। এরপর বিজেপির সমর্থক ভোটারদের ভোট দিতে যাওয়ার জন্য অনুরোধ করে পুলিশ।
ভোট দেওয়া হয়ে গেছে, আপনাদের ভোট দেওয়া হয়ে গেছে, যান ভোট দিতে যান, ভোট দিতে যান, কার্ড নিয়ে আগে ভোট দে।
ঠিক একই প্রশ্নের মুখে পড়তে হয় জয়নগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত কুলতলি থানার আইসিকেও।
ওরা বলছে যে আমাদের জন্য সন্দেশখালি বানাবে, যেখানে আপনারা চলে যাবেন, গেলে আমাদের চলে যাবেন, সেই ব্যবস্থাটা শুরু হয়ে যাবে।
তাদের দিয়ে অনেকে করিয়েছে। তার কারণ ভোট হচ্ছে শান্তিপূর্ণ, সেখানে একটা নাটক করার চেষ্টা, ভোট হয়ে যাওয়ার পর কি হবে তার পুলিশ এখন দাও, এর মানে কি? যে সমস্ত জায়গায় বিরোধীরা যারে গোয়ারা হারবে তারা এই ধরনের নাটক করে দৃষ্টি আকর্ষণের জন্য কিছু মানুষকে ভুল বুঝিয়ে বা ওই গঙ্গাধর কয়ালের ফর্মুলা মতো প্যাকেজে কেউ কেউ কাউকে কাউকে হয়তো কাজে লাগিয়েছে।
2021-এর বিধানসভা নির্বাচনের পর ভোট পরবর্তী অশান্তিতে কেঁপে উঠেছিল রাজ্য। এবারের লোকসভা ভোট মেটার পর কি হবে সেই আতঙ্ক থেকেই গেল। অনির্বাণ বিশ্বাস, সমীরণ পাল ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP ANANDA.